যে যেখান থেকে আমার এই ভিডিওতে চোখ রাখছেন সকলকেই অভিনন্দন। আজকের ভিডিওতে একটা বিষয় খেয়াল করে দেখুন, যুবকের চোখে ঘুম। সারা দিন পরিশ্রম শেষে ক্লান্ত শরীরে রাত জেগে বসে থাকতে হচ্ছে। টিভির রিমোট হাতে নিয়েই ক্যাশ বক্সের উপরে বসে অনিচ্ছা সত্ত্বেই চোখের পাতা বন্ধ করে এক প্রকারের ঘুমিয়ে আছে। তার প্রবল আগ্রহ কাস্টমার ডাকলেই সাড়া দিবে, সেখানে যেন নিজের ইচ্ছার কোনো মূল্য নেই। এরই নাম হোটেল জীবন। যুবকটির নাম সুহেল। নিকলির গুপেরাই বাজারে তার হোটেল। অভাবের তাড়নায় আট থেকে দশ বছর বয়সে শিশুশ্রম বিক্রি করতে হয়েছে। সংসারের অভাবের কারণে লেখাপড়াও করা সম্ভব হয়ে ওঠেনি। বর্তমানে তিনি বারাটি একটি হোটেল মালিক। অনটনের সংসারের মধ্যে দিয়ে পিতাও দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান কয়েক বছর আগে। তবে তার ভবিষ্যৎ পরিকল্পনা অর্থনৈতিক সংকটের কারণে যেন তার মতো তার সন্তানকে শিশুশ্রম বিক্রি করতে না হয়, লেখাপড়া করে যেন মানুষের মতো মানুষ করতে পারেন, এমনই ধ্যান ধারণা তার। সংসারের অভাব যেন গুছাতে পারে, এটাই তার হোটেল জীবনের লক্ষ্য, উদ্দেশ্য এবং নিদ্রাহীন রাত জেগে থাকা। এ নিয়ে বিস্তারিত দেখুন আজকের ভিডিও তথ্যচিত্রে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে সঙ্গে থাকুন। কয়টা পর্যন্ত চলে রাত?
দুইটা একটা।
গতকাল তো দেখলাম আপনি প্রায় একটার দিকে খুব ঘুমাচ্ছেন, এই টেবিলের মধ্যেই হাতে রিমোট, টিভি চলতেছে, কাস্টমারও আছে। আসলে এত রাত পর্যন্ত বসে থাকার কারণটা কি? মাত্র দু একজন কাস্টমার।
বয়ে তাই তো কাস্টমার আসা হয়, কাস্টমার আইব খাইবো ইনকাম হইব, ঠিক আছে তো।
পরিবারে কতজন সদস্য?
পাঁচটা জন।
এরই মধ্যে এই হোটেলের ইনকাম দিয়ে চলে?
হ্যাঁ।
জমি জমা নাই?
না।
এই হোটেল থেকে প্রতিদিন কত টাকা ইনকাম হয় কিংবা মাসিক কত টাকা আসে?
খাওয়ার খরচের পরে পাঁচ ছ হাজার টাকা দেয়।
পাঁচ থেকে ছয় হাজার টাকা থাকে।
হুম।
এই টাকাটা আপনারা কি করেন?
জমা রাখি কোনো আপদ বিপদের লাগি।
অসুখ বিসুখ।
হ্যাঁ।
এই পর্যন্ত কত টাকা জমাতে পেরেছেন?
অনেকটাই জমাইছিলাম, তিন চার লাখ টাকা জমাইছিলাম। এটা আমার বাবার চিকিৎসা তো লেগেছে গা।
আপনার বাবার কি হয়েছিল?
ক্যান্সারের মতো হয়ে গেছিল গা।
কত বছর আগে আপনার বাবা মারা গেছে?
আড়াই বছর।
আপনার কত বছর বয়স থেকে আপনি এই পেশায় নেমেছেন?
দশ থেকে এগারো বছর পর্যন্ত।
দশ থেকে এগারো বছর বয়সে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার চোখেতে এখনো ঘুম। কয়টা পর্যন্ত রাত জেগে থাকেন?
রাত দুইটা।
কয়টার সময় আপনি উঠেন?
পাঁচটা, সকাল পাঁচটা উঠি। হ্যাঁ,
কত টাকা বিক্রি করতে পারেন সারাদিনে?
কত টাকা চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, আড়াই হাজার।
এমন টাকা বিক্রি করতে। কতজন কর্মচারী আছে আপনার?
কর্মচারী নাই আমার, আমি আছি, আমার বাইক আছে, আরেকজন লোক আছে।
এদেরকে নিয়ে কত বছর ধরে ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা প্রায় বিশ বছর বেশি বেশি কম হইতো না।
আপনার বয়স কত হবে?
আমার বয়স তিরিশের উপরে।
তিরিশের উপরে। বিশ বছর ধরে ব্যবসা করেন।
হ্যাঁ,
বাবা মা আছেন?
আছে, মা আছে, বাপ নাই।
আপনি সংসারের সবার বড় না ছোট?
আমি মেজো, আমার দুই বোন আছে, একজন বড় একজন ছোট।
আপনার কোনো ভাই নাই?
না, আমি যখন ক্লাস টুতে পড়ি তখন পড়ার বয়স টুতে তিন চার বছর, তিন মাস কি চার মাস বয়স পড়ার। তখন দারিদ্রতার কারণে এই হোটেলে ঢুকছি মূলত। কেউ সব করে ছোট ছোটখাটো হোটেলে ঢুকে না, স্বাভাবিক। আর আমরা অবস্থা খুবই খারাপ ছিল, খুব দরিদ্রতা ছিল। বাবা তেমন একটা কাজ করতে পারছে না, শরীর অসুস্থ রয়েছে সবসময়, সেই কারণে হোটেলে ঢুকা। হম, শ্বাসকষ্ট লোক আছিল।
এই দোকানটা কি আপনার নিজের?
না, ভাড়া
কত ভাড়া দিতে হয়?
পনেরোশো।
আচ্ছা, আপনি লেখাপড়া করেননি,
না,
কারণটা কি?
দরিদ্রতার কারণে লেখাপড়া করতে পারিনি।
সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন, আসলে দারিদ্রতার কারণে তিনি লেখাপড়া করতে পারেননি। যদিও পরিবারের সদস্য সংখ্যা আটজন, আর এই হোটেল ব্যবসা করে তিনি তার পরিবারের জীবিকা নির্বাহ করেন। তার পৈতৃক সম্পত্তি না থাকলেও তবে মানসিক দিক দিয়ে তিনি নিজেকে স্বাবলম্বী মনে করেন। এই হোটেল ব্যবসায় তিনি নির্ভরশীল। আচ্ছা, আপনার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর ইচ্ছা নাই নাকি এই পেশায় নিয়োজিত রাখার চিন্তা ভাবনা?
না, লেখাপড়া করার ইচ্ছা আছে, দুজন ছেলে মেয়ে পড়তেছে স্কুলে।
ভবিষ্যৎ কি পরিকল্পনা, তাদেরকে এই ব্যবসায় আনবেন নাকি অন্য কোনো চিন্তা ভাবনা?
না, যতক্ষণ শরীরে রক্ত আছে ততক্ষণ তো পড়াই মই। এই এই ব্যবসার মধ্যে কষ্ট বেশি, এটা শিখানো যেত না, এটা শিখলে আমার মতো কষ্ট করার লাগবে।
দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন, আসলে তিনি যে ব্যবসা করেন এই ব্যবসায় তার সন্তানকে আনতে চান না, লেখাপড়া করে মানুষের মতো মানুষ করতে চান, এমনই অভিপ্রায় ব্যক্ত করলেন কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলা জারইতলা ইউনিয়নের গুপিরাই বাজারের সেই হোটেল ব্যবসায়ী, যার নাম সোহেল। দর্শক, আমি এই মুহূর্তে কথা বলবো এই হোটেলের মালিকের সাথে, যার ঘরে ভাড়ায় থাকেন সেই মালিকের সাথে দেখা করার জন্য আমি এসেছি, যিনি এখন এই হোটেলে আছেন। আপনার নাম কি?
মোহাম্মদ বাচ্চু মিয়া।
এই হোটেলের মালিক?
আচ্ছা, কত বছর যাবৎ আপনার এই দোকানে ভাড়ায় থাকেন?
প্রায় পনেরো বছর হবে।
পনেরো বছর। তার জীবনের কত বছর থেকে সে এই পরিশ্রমে লিপ্ত?
ছোটবেলার থেকে কমপক্ষে সে দশ বছর থেকে সে এই ব্যবসাটা, আরো বোধ সাত আট বছর বিভিন্ন হোটেলে কাজ কাম করছে, কইরা পরে এটার মধ্যে স্থায়ীভাবে আছে পনেরো বছর ধরে একেবারে কাজ।
এখন মানুষকে সে কেমন সেবা দেয় এবং তার খাবারের মান কেমন?
হ্যাঁ, তার সেবা ভালো, খাবারের মান ভালো বলে তো এতদিন ধরে সে করতেছে।
এলাকার জনগণের কাছে সে কেমন প্রিয়?
হ্যাঁ, খুবই ভালো, জনপ্রিয়।
তার আচরণে কি এলাকাবাসী মুগ্ধ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এর জন্য তো পনেরো বছর ধরে একাধারে এক জায়গায় সে ব্যবসা করতেছে।
আর আপনাদের সাথে তার লেনদেন?
ভালো ব্যবহার করে বলে পনেরো বছর ধরে সে থাকতে পারে। এখন খুব অভাবের সংসার ছিল, দরিদ্র ফ্যামিলি লোক ছিল।
এখন তার অভাবের সংসার কি সে গুছাতে পেরেছে?
না, গুছাতে পেরেছে না। তার দু তিনটা সন্তান আছে, সন্তান আছে মানুষ করতে তার সময় জায়গা ব্যস্ত, কোন রকমে খালি টিকে আছে আর কি।
তার খাবারের মান কেমন? আপনারা কি কাস্টমার?
জি,
আচ্ছা, কত বছর ধরে আপনাদের জানা মতে সে ব্যবসা করে?
অনেক বছর।
আপনার বাড়ি কি এই এলাকায়?
হ্যাঁ,
সোহেলের ব্যবহার কেমন আপনারা মনে করেন?
ব্যবহার অনেক ভালো।
কাস্টমারদের, দূর দূরান্তের কাস্টমারদের সাথে কেমন ব্যবহার করে?
না, খুব ভালো মনে হয়, কোনো আচার ব্যবহার কোনো অন্যদিকে খারাপ না। এর যে মানুষের সাথে চরিত্র ভালো, সৎ আছে, বুঝলেন যে যেহেতু অতদিন ধরে হোটেলের মালিক আছে, অনেক সৎ।
সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন সততাই ব্যবসার মূল পুঁজি এবং সেই সততার দিকও তুলে ধরেছেন স্থানীয়রা। এমনই বাস্তবতার চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নিরাপদ খাদ্য হোক, ঝুঁকিমুক্ত থাকার উত্তম পন্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকুক, শিশুশ্রম দূরীভূত হোক, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে প্রতিটি পরিবারের অভাব দূরীভূত হোক, পাশাপাশি উত্তম আচরণের সাথে বৈধ ব্যবসা বইয়ে আনুক উন্নতি। এই শুভকামনায় আল্লাহ হাফিজ।